কি বড় বড় ঘর আছে তারা অনেকের এখানে হচ্ছে এই যে দিয়ে দিয়েছি পাশে।
মধ্যে লঙ্কা করো।
তো গোলা রুটি বসিয়েছি আজকে, গোলা রুটি ছেলে সস দিয়ে খাবে। আর প্রথম ভাবছিলাম যে একটু তেল দেওয়ার কথা, দেখো সেই নীলু দিদিভাই বলেছো কিভাবে তেল ছাড়া গোলা রুটি ওঠে, দেখো তো এই সর্ষের তেলটা একটু প্রথম মানে কি বলতো, যেমন হয় না প্রথম ছোট একটু মানে তরকারি করবো করে আর কি, এই পটল এই পেঁপে টেপে নিয়েছি ওই জন্য খোলা ছিল। এই দেখো তেল নেই, তো এটা নামালাম তো দিয়ে এবার এটা দিচ্ছি।
গোলা রুটি খেতে সস দিয়ে আমার ছেলে কিন্তু ভীষণ ভালোবাসে জানো তো, আমিও ভালোবাসি জানো তো, আমি বলবো না ভালোবাসি না। আমি নাকি ছোটোবেলা মায়ের মুখে শোনা কথা যে আমি নাকি গোলা রুটি একদিনও যদি না পেতাম খুব কান্নাকাটি করতাম, গোলা রুটিকে গলে গলে বলতাম। তো গোলা রুটি খেতে আমি এতই ভালোবাসতাম, এখনও ভালোবাসি, তবে আটার খুব একটা ভালোবাসি না, ময়দারটা বেশি ভালোবাসি। কিন্তু ছোটোবেলা কেটে গেছে, তারপর যেই বড় হয়েছি কাজ করেছি, তখন কিন্তু আর সেই নিজের ইচ্ছা মতো কিছুই কখনো খেতে পারিনি। এ দেখো সস নিয়ে নিচে ছেলে একটু, ওখান থেকে আমি একটু খাবো, ছেলে একটু খাবো, কেন বাঁচিয়ে বাঁচিয়ে খাচ্ছি, সবটা শেষ হয়ে যাচ্ছে না।
অনেকেই ছেলেকে পান্তা ভাত এইসব মুড়ি টুড়ি দিতে বারণ করেছে বলে আবারও বলছি, সেই জন্য গোলা রুটি বানিয়ে দিলাম। এখন দিই না পান্তা ভাত, তো এখন ভাতটা খেতেই পারে না, আর মুড়িও খুব কম দিই, মানে যখন ওর ইচ্ছা করে আর কি, যে হয়তো না হয় না যে পাল্টে পাল্টে খেতে ইচ্ছা করে, তো সের জন্যে তো ওই জন্যে ওকে গোলা রুটি করে দিলাম। ও সস দিয়ে খেতে ভালোবাসে, খাচ্ছে। তো এর মধ্যে টমেটো এইসব দিয়ে করলে ভালো হতো, কিন্তু এখন আর ঘরে অত টমেটো নেই, তাহলে এমনি নুন দিয়ে করেছি আর সস দিয়ে খাচ্ছে, বুঝেছ।
শুভ দুপুর সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর পাখিদের কিচিরমিচির হচ্ছে শুনতে পাচ্ছি, এখন পাখিদের কিচিরমিচির শোনা যায় না, খুব কম, তাই না? তো ওই যে রেডি হলাম, রেডি হয়ে কটা শর্ট ভিডিও করলাম। খুব পরিমাণে গরম আজকে, আর প্রচুর রোদ্দুর ছিল, তো এখন দেখছি একটু রোদ্দুরটা কম। যে বাইরে শর্ট ভিডিও করে ঘরে ঢুকলাম আর দেখছি রোদ্দুরটা কম। আর কবে দিয়ে ভাবছি চুলের গোড়াটা কেটে ফেলে দেবো, মানে মানে কেটে দেবো আর কি, কিন্তু হচ্ছে না। তার কারণ কি জানো, ওই কাটবো কাটবো করে আর হচ্ছে না। গেলেই তো পয়সা, কাটলেই তো পয়সা লাগবে, সেজন্য ভাবছি সামনে পুজো তো একবারে কাটবো। কিন্তু প্রচুর পরিমাণে চুল উঠছে আমার, থাইরয়েডটা কি জানি বেড়েছে কিনা, কালকে তোমাদের দেখালাম যে আমার হাত কি হারে ফোলে। দেখো এখন কিন্তু কম, যেইটু কাজ বাজ করে শোবো সেই মানে অনেক ফুলবে। আর এই জায়গাটা তোমরা দেখো, যেমন সে ঝাঁক হয় না, এ দেখো ঝাঁকের মতন হয়েছে। সেদিন আমাকে কে বলছিল কেটে খেয়ে নিতে, জানো তো, কেটে খাওয়া হয় না, পুঁই শাক আমার খুব একটা খাওয়া হয় না। আর পেঁপে গাছে ফুল এসছে, কিন্তু কি বলো ফুলগুলো না ঝরে পড়ে যাচ্ছে। ওই একজন বললো যে মোটা মোটা এই পেঁপে গাছে মোটা মোটা পেঁপে হবে, ব্যাস তারপর থেকে ঝরে পড়তে শুরু করে দিয়েছে। মোটামুটি একটা জিনিস আছে জানো তো, আমি ওই গাছ লাগালে না আমার বেশ গাছগুলো ভালো হয়, কিন্তু দুঃখের বিষয় নিজের বাড়ি, নিজের বাড়ি থাকলে আরও কত গাছ লাগাতে পারতাম, কত পরিচর্যা করতে পারতাম। আর এখন কি বলো তো, কেউ যদি খেতে চায় তখনই পুঁই শাক কেটে দেওয়া হবে, না হলে কেটে এই কারণে দেওয়া হবে না। পুঁই শাকটা তো সবাই এখন মানে শরীর খারাপ, রোগ জ্বালার জন্য খায় না, তারপর আবার তুমি ভালো মুখে দিতে যাবে, আবার লোকের আবার ব্যাকা কথা শুনতে হবে, এই হচ্ছে সমস্যা। তবে এখানে দাঁড়িয়ে না ফটো তুললে বেশ ভালো ফটো ওঠে জানো তো। আর জামা কাপড় আজকে আর কাচিনি, আজকের হচ্ছে হাত, কাল থেকে হাতে ব্যথা, চোখে ব্যথা। ছেলে পড়ে আসলো, তারপরে চোখে ওষুধ দেওয়া হলো। তো কাজকর্ম সব সারা হয়েছে, ছেলের গোলারুটি করা হয়েছে, শ্বশুরবাড়ি ফোন করা হলো, কেন আজকে ননদের দেখাশোনা আছে, দেখাশোনা করতে যাবে। আর আমি আজকের এখানে রান্না হবে পটলের তরকারি, পেঁপে ভাজা, আর দেখি পটলের দুটো পকোড়া টকোড়া যাই হোক করে দেবো। ছেলে তো পটল খায় না, তো সমাধি হচ্ছে তোমার কি বলে ঘি পাঠিয়েছিল বলে ছেলে এখন কম বেশি রেগুলারই ঘি খায়, বুঝেছো তো। এই একটা জিনিস ভালো হয়েছে, ও ঘি দিয়ে একটু মেখে দিলে, আলু সেদ্ধ দিয়ে দিয়ে, পটল খায় না তো, একটু পেঁপে সেদ্ধ বা পেঁপে ভাজা দেবো, ওর খাওয়া হয়ে যাবে নিরামিষের দিনে। আর এখন আজকাল ও রেগুলার ঘি খাচ্ছে, ঘিটা খেতে বেশ ভালো। তো সমাধি পাঠিয়েছিল বলেই রেগুলার খাওয়া হচ্ছে, যদি না পাঠাতো তাহলে তো আমরা কিনে রেগুলার খেতে পারতাম না, ওই কিনে চব্য চস্য খাওয়া সম্ভব না। আর সেদিন লেবু এনেছিলাম, তোমাদের দেখাবো, দেখ তিনখানা আছে আর দিয়েছি, আর বাকি আমার চারটে না কটা লেবু নষ্ট হয়েছে। সস্তার জিনিস না, বস্তায় এনেছি, সস্তার জিনিস পনেরোখানা এনেছি, আর তার মধ্যে কটা নষ্ট হয়ে গেছে জানো তো। কেন বলো তো, আমি যেগুলো বেচেছিলাম সেগুলো পেলে হয়তো নষ্ট হতো না, যেহেতু তখন বিক্রি হয়ে গেছিলো, লাস্টে ছিল, কি আর করা যাবে। আমার লেবুটা কেউ নিয়ে গেছে, সেজন্য ওই পচা লেবুটা আমার ঘাড়ে চেপে গেছে, আর কিছু করার নেই। গিয়ে তাও আমি এ সপ্তাহ বলবো যে ভাই কি লেবু দিয়েছিস, আমি আমি যাদের থেকে নিই মোটামুটি সবাই চেনে যে লেবু। আর দেখো না পায়ের তলায় যে চুলকাচ্ছে, দেখো এই যে আমি এখানে ওপরে চুলকাচ্ছি, আর প্রচুর প্রচুর গরম লাগছে, ছেলে তো গরমে পাগল হয়ে যাচ্ছে, আমিও তাই। তো এখন একটা বাজতে যায়, চাল টাল ধুয়ে আর রান্না বসাতে যাই, রান্না বসাবো। আর দুদিন ধরে প্রচুর জামা প্যান্ট কেচেছি, আজকে আর কাছাকাছি নেই, আজকে শুধু রান্না খাওয়া আছে। আর চোখগুলো দেখতেই পাচ্ছ, চোখগুলো দেখে বুঝতে পারছো চোখে প্রবলেম হচ্ছে, প্রচণ্ড প্রবলেম হচ্ছে। আর ফোনে কাজ না আমার, আমার ভিডিও এডিট করা, ভিডিও পোস্ট করা, সব কিছু ভিডিও করা সবই আমাকে, কোন রিলস করবো কীভাবে করব সেটাও, সের জন্যেই কিন্তু আমার চোখে আমার ফোন থাকলেই অসুবিধাটা বেশি হচ্ছে, বুঝেছো তো। চলো সতে থাকো, আর আমি দুখানা ফটো তুলি, ফেসবুকে পোস্ট করতে লাগে তো। এই গাছের তলায় তোমাদের সাথে কথা বলতে বলতে মনে পড়লে গাছের তলায় দাঁড়িয়ে দুটো ফটো তুলে নিই। বললাম বাবা আমাকে একটু নুন চিনি গুলে দে, কেন এতটা কষ্ট হচ্ছে না আমি কি বলবো, আমি মানে হাত পা ভেঙে চুরে আসছে, দম ফেলতে পারছি না। সকালে গোলা রুটি খেলাম তাও এরকম হচ্ছে কেন কি জানি, এমন না যে না খেয়ে আছি তা তো না, সকালে চা বিস্কুট খেয়েছি, তারপর গোলা রুটি খেয়েছি, এত দম মানে কি আমি কথা বলবো যে আমি কথা বলতে পারছি না, মানে আমার দম বেরিয়ে আসছে, এরকম কষ্ট হচ্ছে। দেখো একটা বেজে গেল, তোমাদের সাথে কথা বললাম, এই যে সব পড়ে আছে কিচ্ছু করে উঠতে পারিনি। এই যে চাল ধুতে যাব এখন, আর ছেলে একটু নুন চিনিগুলো দিচ্ছে, আমের চাটনি, পেঁপে ভাজা, পটলের তরকারি। তারপরে দেখি শরীর কেমন থাকে সেই বুঝে বাকি কিছু। কি বড় বড় ফোঁটা বৃষ্টি পড়ছে দেখো একদম। এই দুদিন একটু রোদ্দুর ছিল, ভাবলাম যাকে আর বৃষ্টি হবে না, একটু আশ্রান একটু আরাম পাবো, সেই উপায় আর ভগবান দেয়নি। দেখো কি হারে বৃষ্টি পড়ছে, দূর দূর। ভাবলাম পেঁপে ভাজবো, আর ভাল লাগছে না শরীরটা। দেখো পেঁপে সেদ্ধ দিয়ে দিয়েছি, পেঁপে সেদ্ধ দিয়ে বসিয়েছি, আর কত পেঁপে সেদ্ধ দিয়েছি দেখ, এখনো গ্যাস জ্বালাইনি কিন্তু গ্যাস জ্বালাবো। আর এই যে চাটনি বসিয়েছি, আমটা পেকে গেছে, ভেবেছিলাম আমের ডাল করবো, আমটা পাকা আমে আর কি ডাল করবো, অল্প মিষ্টি, ওই জন্য চাটনি বসিয়েছি। না ময়দাটা তুলিস নি বেটা, তখনই বললাম না।
দিও না।
কি বৃষ্টি এসেছে বলো, ভালো লাগে না সত্যি কথা বলতে। আর বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি, এত বৃষ্টি।
কোথায় বৃষ্টি সবে তো শুরু হলো।
হ্যাঁ তো কত জোরে পড়ছে, ভালো লাগে? কতদিন হচ্ছে মাঝখানে দুদিন হচ্ছে ধেয়ে আসছে মনে হয়।
ভালো হয়েছে, অনেক গরম ছিল, ঠান্ডা হোক।
ঠান্ডা হোক, লোক কত লোকের কাজকর্ম হচ্ছে না বৃষ্টির জন্য, দেখ কত জোরে পড়ছে দেখ। প্রচুর গরম ছিল, তার জন্য সে ছেলে বলছিল সবে তো বৃষ্টি শুরু হয়েছে মা, এরম বলছো কেন, বৃষ্টিটা কমে যাবে। তা আমি বললাম তুই তো তোর কথা বলছিস বাবা, কত মানুষ আছে আর তোর বাবারই কথা চিন্তা করে, বৃষ্টি যদি হতে থাকে তাহলে তো তোর বাবারই কাজ হয় না, আমাদের সংসারটা কত কষ্টে চলে, আমি তো সেভাবে দেখাই না বা বলি না, কেন বলো তো, আবার বললে বা কিছু করলে লোকে বলবে ওই যে খাবে লোকের টাকায় খাবে, সেজন্য লোকের কাছে কাঁদুনি গাইতে থাকে, এরকম অনেক কথাই শুনতে হয় আমাকে। তো ওগুলো বলবো না এখন ভেবেছি। তো কাঁদুনি আমি গাই না, আমার বরের কাজও না থাকলে আমি কখনোই কাউকে বলি না যে হ্যাঁ আমা আমরা খেতে পাচ্ছি না, আমাদের কিছু খাবার দাও, বা আমাদের শরীর দুর্বল হয়ে যাচ্ছে আমরা খাবো, তার জন্য সবাই আমাদের সাহায্য করো, কখনোই আমি এই কথা বলি না। আমার যেমন আছে আমি সবসময় চেষ্টা করি যে ভালোটাই দেখাতে তোমাদের কাছে। হ্যাঁ শুধুমাত্র একটাই আফসোস, জমি, জমির আফসোসটা আমার বড় আফসোস। তাই ছেলেকে বলছিলাম বাবা কত ফেরিওয়ালা কত জামা কাপড় বিক্রি করে, হ্যাঁ ব্যবসা তোমার আজকে যদি একটু লস হয়ে যায় কালকে ঠিক ওই ব্যবসাটা ঠিকঠাক করে করলে আবার ওই টাকাটা পুষিয়ে যাবে। কিন্তু আমাদের মতো মানুষ যারা দিন আনে দিন খায়, দিনমজুর প্রচুর মানুষ আছে, তাদের তো এই পুজোর সময় সবাই তো একটু আশা করে যে পুজোর সময় একটু ভালো মন্দ খাবো, বাচ্চা কাচ্চাকে একটু জামা প্যান্ট দেবো, একটু ঘুরবো বেড়াবো, যাই হোক পুজোর সময় তো আবার কাজ হয় না, তো সবাই তো আশা নিয়ে পুজোর আগে থেকে কাজটা মন দিয়ে ভালো ফুলদমে করে। কত মানুষের ছোট ছোট আশা ভেঙে যায়। আর আমি আমি তো সামান্য ছোট মানুষ, আমার বড় বড় স্বপ্নও নেই, বড় বড় স্বপ্ন দেখি না। আর বড় বড় স্বপ্ন দেখলে না তোমরা বলবে যে হ্যাঁ বড় স্বপ্ন না না দেখলে পূরণ হবে কি করে। বড় স্বপ্ন দেখেও তো ছিলাম গো, সেটা চেষ্টাও করেছিলাম, কিন্তু ব্যর্থ হলাম। বড় স্বপ্ন বলতে একটা জমি কিনে বাড়ি করা মানে কম দুই একটা পয়সার গল্প না, অনেক গল্প। আজকে ওই জমির পিছনেই তো আমি নিঃস্ব হয়েছি, আজকে তো আমার এরকম পরিস্থিতি বা অবস্থা ছিল না, তাই না? বৃষ্টি তো কাকে বলে, আর বৃষ্টি হয়ে ওয়েদারটা একটু আরাম হলো, আমার ছেলে ভীষণ আরাম পেলো। আরাম পেলি তো বাবা? আরাম পেলি তো? হ্যাঁ। ও হচ্ছে মাথা নাড়াচ্ছে, আমি দেখতে পাইনি। ও হচ্ছে ওর বন্ধু আমাদের পাশেই থাকে, ওই ওরা হচ্ছে টিভি নিয়েছে, বত্রিশ ইঞ্চি টিভি, তো ওকে সেই ছবি দিয়ে পাঠিয়েছে, তাই দেখছে আমাকে দেখাচ্ছিল, তাই জন্য আমি ক্যামেরাটা অন করলাম। ওর ওই আমার ছেলেরও মানে কি বলতো, ভালো লাগে। ওদের বাড়িতে ছিল না, আগে নাকি ছিল, কম্পিউটার ছিল। হ্যাঁ, ওদের সাথে আমাদের সাথে মানুষের তুলনা, ওর বাবা চাকরি করে, সকালবেলা টিউশনি পড়ায়, মানে ওই যে বড় বড় বিজনেসের পড়াশোনা করে না অঙ্ক, সেই বড় বড় স্কুলে কলেজের ছেলেরা সেই অঙ্ক করায়, ওর মা করে টিউশনি। ওদের বিশাল ব্যাপার। ওদের ওর বাবার বিকালবেলা অফিস থেকে এসে দোকানে বসে, জুতোর দোকান ওদের, তাই তো বাবা? তো এত কিছু একটা মানুষ করে, সেখানে হচ্ছে কি বলে, এখন ওর বাবা ওর বাবাকে অফিস যেতে হয় না, সব থেকে বড় কথা অফিসের কাজ বাড়ি থেকে করে, মানে একটা উঁচু পোস্টে চলে গেলে যেটা হয়, ওর বাবাকে অফিস যেতে হয় না, বাড়িতে বসে সারাদিন করে। ওই যখন কাজ মানে টাইম মতো করে নেয়, যে কাজটা দেয় সেটা করে নিয়ে তারপর দোকানে মানে দোকান চালায় আর কি। তো ওদের মতো মানুষের সঙ্গে আমাদের তুলনা, আমাদের কাজে যেতে পারলে পাঁচশো টাকা বাড়িয়ে আসে, কাজে না গেলে পাঁচশো টাকা আসে না। এই পাঁচশো টাকার মধ্যে দুনিয়া রাজত্ব, ওষুধপত্র, খাওয়া দাওয়া, ঘর ভাড়া, কারেন্টের বিল, কেবিলের পয়সা, গ্যাস, যাবতীয় যা, ছেলের টিউশনি কিছু পয়সা, মানে যাবতীয় যা, এই পয়সা মেক আপ করতে হয়। তাহলে কি করে আমরা পারবো বলো, আমরা কি করে আগাবো বলো? আমাদেরও কোনো দিন হয়তো আসবে। ও আমাকে বলছে, দেখাচ্ছে, তাই আমি দেখলাম মশা, প্রচুর বড় বড় মশা। আর দেখো আজকে কি জানি কেন আমার এত কষ্ট হচ্ছে, ওই যে দেখো সবজি কেটেছি, পটল আলু কেটে ধুয়ে রেখেছি, ভাত শুধু চাপিয়েছি, পেঁপে ভাজবো ভাবলাম, তারপরে আমার আর ইচ্ছা করছে না, হাতে বিশাল যন্ত্রণা করছে আমার। সবজিটাই এত কষ্ট করে এক ঘন্টা দিয়ে কাটলাম, যে রান্না আমার এক ঘন্টা দুটো তিনটে রান্না হয়ে যায়, সেখানে আমি এক ঘন্টা শুধু সবজি কাটলাম। একবার কাটছি যখন খুব ব্যথা করছে, সেখানে শুচ্ছি। সত্যি সত্যি পটল কটা, ওই পটলের থেকে দু একটা পটল বাছ করে রাখলাম যে একটুখানি বেসন দিয়ে গুলিয়ে বড়া করে দেবো, কেন ছেলে পটলের তরকারি ভালোবাসে না, ওকে আলু সেদ্ধ পেঁপে সেদ্ধ দিয়েছি, ঘি দেবো আর বড়া দেবো, ওর খাওয়া হয়ে যাবে। বরের একটু পটল পটলের বড়া দেবো, একটু পটলের তরকারি দেবো, বরের খাওয়া হয়ে যাবে। বাঁচলাম আমি, আমার তো পটলের তরকারি হলে খাওয়া হয়ে যাবে, বুঝেছো? এই হচ্ছে ব্যাপার। আর আরও কিছু কথা থাকে যেগুলো তোমাদের সাথে আমার বলতে খুব ইচ্ছা করে, কিন্তু এখন কথা অনেক মেপে বলতে হয়, ভেবে বলতে হয়, কোন কথা কার খারাপ লেগে যাবে সেটা হচ্ছে সব থেকে বড় কথা। সেই জন্য মনের কিছু কথা থাকলেও এখন আর তোমাদের সাথে শেয়ার করতে পারি না, জানো তো। সেই আগের মতো প্রাণ ঝলমল করে কোনো কথা বলতে পারি না, কেন এখন দুনিয়াটা বুঝতে বুঝতে দেখতে দেখতে বুঝতে শিখেছি যে মানে অনেকটাই বুঝি, সব হয়তো বুঝি না, কেন একটা মানুষ সব কিছু বোঝে না। তো ওহ চলো একটুখানি রেস্ট নিয়ে তরকারিটা চাপাই, তারপর তো বড়া করবো। যে বন্ধুরা, শরীর খারাপ হোক ভালো হোক, করে দেওয়ার মানুষ নেই, তো নিজেকেই করতে হবে। উঠলাম, ভাত হয়ে এসেছে, তরকারিটা বসিয়ে দিই। বাজে হচ্ছে দুটো পনেরো কুড়ি, আমি তরকারি বসাচ্ছি, বর আসবে। আর ওই যে আকাশ ডাকছে শুনতে পাচ্ছ? আজ সতেরো আঠেরো বছর বিয়ে করেছি, শ্বশুর বাড়ি যা যখন যাই তখন হয়তো ওই দুদিন দুদিন যাই, দুদিন হয়তো রান্না বান্না করতে হয় না। আগে যখন ঠাকুমা বা দাদু ছিল তখন করতাম, তারপর আর করতে হয় না আর কি। মানে ওরা বলেও না, আর আমাদের আমরা যেমন রান্না খাবার খাই ওরা খায় না, যার জন্য আমি ওদের মতো রান্না করতে পারি না। ওরা খায় না বলতে গেলে ওরা কেমন খায় বলো তো, সবকিছু সিদ্ধ করে, আমরা যেমন তরকারি ভেজে কষিয়ে রান্না করি তো, ওরা ওই রকম তরকারি খায় না। ওরা খায় বেশিরভাগই কি বলো, তোমাদের আমি দেখিয়েওছি, ঘ্যাট টাইপের, ঘ্যাট মানে সব সেদ্ধ করে নিয়ে ওই ডাল ঘুটনি দিয়ে ওটাকে ঘেটে তারপরে তেলে একটু ফোড়ন দেওয়া, আর প্রচন্ড লঙ্কার গুঁড়ো দিয়ে করা, বা অল্প তেল মশলা তো অল্প খাওয়া ভালো শরীরের পক্ষে, কিন্তু ওই রান্নাটা ওই রকম পাও ভাজি যেমন করে না, ঠিক ওই রকম পাও ভাজির তরকারির মতো, যার জন্য যেটা আমি পারি না। ওরা ঘন্ট বলে, ওই ফুলকপি দিয়ে বাঁধাকপি দিয়ে শিম দিয়ে সব দিয়ে একটা তরকারি এরকম করে। আবার কখনো বাঁধাকপির বাঁধাকপিতে আলু দিয়ে আমরা আলু দেখতে পাই তো, ওদের আলু দেখতে পাওয়া যায় না, ওই জন্য আমার ওই ওই দুটো দিন আরাম হয়। আগে তো যেতে পারতাম, আগে তখন দাদু ছিল তখন করতে হতো। আর যে দুটো দিন আরাম করি তার চার গুণ আমাকে জার্নিং করে কষ্ট করে যেতে হয়, সারা সারা দিন পরে পরে পার হয়। তো সতেরো আঠেরো বছরে আমার মনে হয় হাতে রান্না করে আমি সামনে খেতে পেলাম এমন দিন আমার জীবনে আসেনি। বাপের বাড়ি যখন যেতাম কোনো অনুষ্ঠানেও আমাকে মন খুলে খাটতে হতো, আর এখন তো যাই না।
মাকে কোনোদিন দূরে কোথাও ট্রেনে ঘুরতে নিয়ে যাওয়া যাবে না।
হ্যাঁ,
তোমায় কোথাও দূরে কোথাও নিয়ে যাওয়া যাবে না।
আমি কোথাও যাবো না বাবা দূরে, আমি এই এই ঠিক আছে, এই ঘরেই আমার ঠিক আছে।
এই আর আট ঘন্টা জার্নিতেই পাগল হয়ে যেত। যদি তোমায় কখনো মুম্বাই টুম্বাই নিয়ে যেতে হয় তুমি তো পাগলই হয়ে যাবে।
না বাবা, তো তখন তুই না একদিন কেন, যখন তুই চাকরি করবি আমাকে প্লেনে নিয়ে যাবি, দু তিন ঘন্টায় হয়ে যাবে, আরামও হবে বল, আগে প্লেন করে যাব।
মুম্বাই ট্রেন দু একদিন পরে একদিন দুদিন লেট থাকে পুরো। কাশ্মীর কাশ্মীর গেলে তুমি কিসে যাবে?
না কাশ্মীর আমি যাবো না বাবা, আমি কোনোদিন বলিনি যে আমি কাশ্মীর যাবো দার্জিলিং যাবো, শুনেছিস কোনোদিন?
কেন কাশ্মীর গেলে কি,
কোনোদিন আমি দার্জিলিং এর পাহাড়ে উঠবো না আমি, কেন আমি যাবো বলেছি কোনোদিন?
কাশ্মীর গেলে কি হবে?
কোনোদিন আমি হচ্ছে সামান্য ছোট্ট মানুষ, আমার শখ স্বপ্ন ছোট, আমি এত বড় বড় স্বপ্ন দেখি না,
কি হবে? না কাশ্মীর গেলে হবেটা কি আমার সেটা বুঝতো।
আমার দরকার নেই তো অত জার্নিং কষ্ট করে। আর আমি আমাদের মতো ঘরে মানুষের অত বড় অত টাকা অ্যামাউন্টে খরচা করা আমি পারবো না। হ্যাঁ তোমরা বলবে ছেলে যখন চাকরি করবে তখন তোমায় নিয়ে যাবে, ছেলে চাকরি করলে ছেলের মাথার উপর প্রচন্ড প্রেশার থাকবে, পড়াশোনা করাচ্ছি হয়তো লোন নিয়ে ওর পড়াশোনা করাতে হবে, কেন একটা মোটা অ্যামাউন্টের টাকা আমি কোথায় পাবো, সেই লোনটা ওকেই চাকরি পেয়ে শোধ করতে হবে। জমি বাড়ি কিচ্ছু নেই, সেই জমি বাড়িটা ওকে করার ব্যাপার করতে হবে, তারপর ওর বিয়ে শাদী আছে, ওর সংসার আছে। আমার এখনই ওষুধ কত প্রয়োজন হয়, এখন শরীরে একটু জোর আছে তাই আমি কষ্টটা সহ্য করি, ওষুধ কম খাই, কিন্তু যখন বয়স বাড়বে এই কষ্ট তো আমি সহ্য করতে পারবো না। আজকেই একটা খবরের এই মাত্র দেখলাম, ছেলেকে দেখালাম, বারুইপুর জংশন মানে বারুইপুর আমার বাপের বাড়ি, বৃদ্ধ বাবা মাকে স্টেশনে বসিয়ে রেখে চলে গেছে ছেলে, কতগুলো মুড়ি আর তিনশো টাকা হাতে দিয়ে গেছে, বলেছে এখানে বসবে, যদি না পাও জিআর জিআর অফিসে গিয়ে বসবে। তা ভাবো সে কেমন ছেলে, কেমন মানে কি বলবো, কুলাঙ্গার বলবো না কি বলবো, আমি নিজেও আমার ভাষা নেই।
আমার একদম ভাষা নেই। আজকে সেই জীবনটা কোথা থেকে পেলো, আজকে সেই বউ তার স্বামীকে কোথা থেকে পেলো, তার বাবা মা যেমন করে হোক কষ্ট করে যদি মানুষ না করলো, তার বাবা মা যদি কষ্ট করে তাকে মানুষ না করেছে, তাহলে সে কোথা থেকে পেয়েছে তার স্বামীকে? স্বামীকে পেয়েছে বলেই তো তার স্বামীর আবার সংসার করছে, তাই না? বাবা মাটা বোঝা হয়ে গেল। তো জানি না, আজকালকার যুগে, এখন এখনকার যুগে সব কিছুই সম্ভব, অসম্ভব বলে কোনো কিছুই নেই। অনেক কিছুই তো জীবনে দেখছি, আরো হয়তো কত কিছু দেখবো। অসীমাদি বলে শিবানী কি দিয়েছো পটলে? কিচ্ছু দিইনি। দেখো দিভাই, এর মধ্যে শুধু ফোড়ন, একটু তেল, টমেটো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো। তাও আমি ভিজিয়ে রাখিনি জানো তো, এই লঙ্কার গুঁড়ো জিরের গুঁড়োটা ভিজিয়ে রাখিনি, এমনিই দিয়েছি। এর মধ্যে একটু নুন আর একটু মিষ্টি দেবো, একটু মিষ্টি না দিলে আমার আবার তরকারির স্বাদ লাগে না জানো। আমি একটুখানি মিষ্টি দু চার দানা চিনি আমাকে দিতে লাগে, নাহলে একটু পাঞ্চা পাঞ্চা টাইপের লাগে। তো যাদের সুগার আছে তারা অনেকে গুড় দেয়, অনেকে বাতাসা দেয়, কিন্তু দেয় কিন্তু ঠিকই। এর মধ্যে লঙ্কা হলুদের গুঁড়ো একটু দিয়ে দিলাম, এর মধ্যে একটু জল দেবো। আমার না সর্দি লেগে গেল, ঝাঁঝে হয়ে গেল নাকটা। এই বেসনটাকে একটুখানি না ভিজিয়ে রাখবো, তাহলে কী হবে না সুন্দর ফুলবে। যখন এটা বড়া বানে এই যে এগুলো করবো না, ভালো করে ফেটাবো। আর আমটা তো পেকে গেছে, অর্ধেক রেখে দিলাম, ডাল আর তো খেতেই পারলাম না, ডাল করতে পারলাম না বলে এটা করলাম, নাহলে পটলের তরকারি, পেঁপে সেদ্ধ, আলু সেদ্ধ আর ডাল করতাম। ও টক নেই বেশি খুব একটা, ওই জন্য আর ওটা করলাম না। এটাকে সুন্দর করে এখন ভিজিয়ে রাখবো, এটা ফুলবে, তারপরে এটা ফেটাবো ভালো করে, তারপরে বড়া ভাজবো। চলো এটা ভেজানোর কাজ শেষ। নুন দিইনি, দাঁড়া নুন দিয়ে দিই। এখানে হচ্ছে এই যে পটলের বড়া বসিয়ে দিয়েছি, আর এই যে হচ্ছে তোমার পটল আলুর তরকারি হয়ে গেছে। আর কি বলো তো, ফ্ল্যাশ লাইট অন হচ্ছে না, ফোনে চার্জ নেই, সেই জন্যে। তো ওই জন্য ঝটপট এগুলো করে নিই, করে ফোনটা চার্জ দেবো, একটু ভিডিও তুলে নিই। আর বরমশাই এসে গেছে, এই যে বরমশাই আগে যে কন্ট্রাক্টরের কাছে কাজ করতো, সেই কন্ট্রাক্টর বিশ্বকর্মা পুজো দুদিন ছুটি থাকে, সেখানে হচ্ছে ঘুরতে নিয়ে যাবে, তাই আমাকে বলছে। তাই বললাম হ্যাঁ তুমি কোনোদিন আমাদের ছেড়ে যায়নি, তো আমি বললাম না তুমি চলে যাবে, তো ছেলেও তো যাবে ইসে পরীক্ষার পরেই। তো বলছে তুমি থাকবে, তুমি তো কোথাও যাও না। আমার কথা ভাবতে হবে না, আমি এমনি আমার শরীর অসুস্থ হয়ে যায়, তোমাকে ফ্রিতে নিয়ে যাচ্ছে। আর ওই বিশ্বকর্মা পুজো দু তিন দিন তো বরের এমনি কাজ ছুটি থাকে, তো সেই কারণে আমরা যাও ঘুরে আসো। বলছে তখন এটা তখন দেখবো, এখন চুপ করে থাকো। আর এখানে দেখো ওই যে ভাত বেড়েছি, আর এখানে পেঁপে আর আলু ঠান্ডা করতে দিয়েছি, মাখবো, কাঁচা লঙ্কা দিয়ে মাখবো। শোনো শোনো, আমি তো চলে যাবা, নিয়ে যখন যাবে ফ্রিতে, ফ্রিতে তখন কে থাকে গো? এর এর আগেও একবার কন্ট্রাক্টর নিয়ে গেছিলো ফ্রিতে, সেই সময় আমার বর কাজ ছিল না ওনার কাছে, কাজ ছেড়ে দিয়েছিল, তাই তো শোনা?
তবে দীঘা নিয়ে গেলে তো খাওয়া দাওয়া করাই ভালো।
হ্যাঁ, ওখানে অনেক কিছু খাওয়ায়
ভালো মন্দ ভালো ভালো কিছু খাওয়ায়।
কর। এমনিতে এমনিতে কিন্তু এই কন্ট্রাক্টরের কাছে তুমি দশ টাকা বেশি চাও দেবে না, লেবার মিস্ত্রির দশ টাকা।
এ- এখানে এখানে খাওয়ালে হয়তো ডাল ভাত,
হ্যাঁ বিশ্বকর্মা পুজোতে
খাসির মাংস, মুরগির মাংস হয়তো করে, আর মাছ ভাজা করলো তো করলো, না করলো তো না করলো।
হ্যাঁ আলু আলু সেদ্ধ না না এখানে যখন খাবার ডিম আর ডিম আর আলু সেদ্ধ করে, আর হয়তো মাংস বা মাছ করে, এটাও করে, ডাল ফালও করে না অনেক সময়।
ডিম আলু সিদ্ধ। ওখানে গেলে দু তিন রকম মাছ হয়, মুরগির মাংস হয়, খাসির মাংস হয়।
না না আমি বলছি এটাই বা এখানেই বা এটাই বা কম
ওখানে হোটেল তো,
না, ওখানেও উত্তম রান্না করে।
কোথায়?
ও মানে ওরা মানে নিজেরা নিজেরা রান্না করে খায়।
হোটেলেই রান্না করে, থোড়ি বাইরে খাবে না।
হ্যাঁ,
আচ্ছা, ওখানে মাছ কিনে নিয়ে আসে, ওখানে তো মাছ একটু কম দাম পায় না।
নিজেই রান্না করে।
তো চলো এই বিষয়ে পরে আলোচনা হবে, এখন আমি বড়াটা ভেজে নিই। আর পটলের তরকারি আর পেঁপে সেদ্ধ।
পেঁপে সেদ্ধ খাবো, তরকারি খাবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অতটা তরকারি মাথায় দিয়ে শোবো?
দাও, দিয়ে একটু মেখে মেখে নেবে, মেখে নিয়ে শুয়ে পড়বে।
পটলের তরকারি মাথার চুল উঠে যাচ্ছে যদি চুল টুল গজিয়ে যায় তরকারিটা মাখলে, তাই না? একটা দিদিভাই বলেছে ক্যাস্টর অয়েল আর নারকেল তেল মিশিয়ে যেখানে চুল উঠেছে সেসব জায়গা মাখ, ক্যাস্টর অয়েল তাই লিখেছে তো, এবার মনে তো হয়, এবার
কিসের অয়েল? ক্যাস্টর অয়েল মেখে কি গাড়ির তেল গুলো নাকি?
আমি জানি না,
ও গাড়ির তেল দিলে চোর আগে উঠে যাবে।
না না আমি তাহলে হয়তো উচ্চারণ ভুল করছি। ওই দিদিভাই বলে বলেছে মানে হয়, আমাকে এর আগেও একজনকে বলেছে, এবার কোথায় পাওয়া যায় ওই তেলটা তাই তো জানি না।
সে তো অনলাইনে যদি অন্য কোনো তেল অনলাইনে পেয়ে যাবে।
আর নারকেল তেল তো সচরাচর আমাদের মধ্যে ঘরে থাকে।
একেবারে ক্যাস্টর তেল যদি আবার গাড়ির তেল হয় তাহলে আর পেতে হয় না।
না না ওই ক্যাস্টর অয়েল না, ওই গাড়ির তেল না, এটা কিছু একটা তেল। গাড়ির তেল কখনো হয়? ও মোবিল তো, গাড়ির তেল তো না, ওগুলো মোবিল। বলছে দিদিভাই বললো নিজে লাগিয়েছে, লাগিয়ে উপকার পেয়েছে। আজকে নিরামিষে দুপুরে খাওয়া দাওয়া, একরকম রান্না করবো ভেবে আর এক রকম হয়েছে। এখানে ভাত, এখানে দেখো পটল আলুর তরকারি, যেটা অসীমাদির ভীষণ পছন্দ। তো অসীমাদি আমাদের বাড়ি চলে আসো, তুমি দেখো নিরামিষ তরকারিও কিন্তু সুন্দর কালারফুল হয়। এটা লুচি পরোটা যার সাথে খাবে তার সাথে কিন্তু মানাবে, তাই না? দেখে বলো। তবে ক্যামেরার ফ্ল্যাশ লাইট অন হচ্ছে না, যার জন্য এরকম লাগছে। তার সাথে এখানে পটলের মানে বড়া পকোড়া হ্যান ত্যান যাই বলো তাই। আর এখানে রয়েছে পেঁপে সেদ্ধ, এখানে আলু সেদ্ধ, আলু সেদ্ধটা জম্পেশ ঝাল হয়েছে। এখানে অল্প করে একটু চাটনি ছেলের জন্যে। তো এই হয়েছে আজকে আমাদের দুপুরবেলার কিন্তু মেনু। তো কার কার পছন্দ হয়েছে আর কার কার পছন্দ হয়নি একটু কমেন্ট করো। শুভ সন্ধ্যা সবাইকে, সবাইকে শুভ সন্ধ্যা জানাই। আর এখন ছেলে ওই যে পড়তে বসবে, তাই এই বিস্কুট এই কটা ছিল তো বললাম সব খেয়ে নে। প্যাকেটটা কোথায় ফেললে? নিচে কেন? একদম ডাস্টবিনের বালতিতে ফেলে দিও। তাহলে এ কটা আছে আমি খেয়ে নে। তো সোমাদি আবার পাঠাচ্ছে, নিশ্চয়ই বিস্কুটও পাঠাবে, সেই জন্যে। আজকেরও তো আসেনি বাস্কেটটা, বলেছিল দিদিভাই বাস্কেটটা আসলে শিবানী ফোন করে দিও, তো আসেনি। ছেলে সন্ধ্যে দিয়ে উঠে আমরা চা খেলাম, আমি একটু চা আর মুড়ি খেলাম, আর ও হচ্ছে বিস্কুট খাচ্ছে, বিস্কুট খেয়ে জলটা খাবে কেন খিদে পেয়ে গেছে। দুপুরবেলা ঘি দিয়ে ভাত খেয়েছে, তবে ওটা পেট ভরে খেয়েছে। ও ঘি দিয়ে ভাতটা তোমাদের তো বললাম ভালো খেয়েছে। আর এই যে আমার বর, বর্তমানে টিভি চলছিল, আওয়াজ মিউট করে দিয়েছি। আমার বর হচ্ছে ঘুরতে যাওয়াটার ব্যাপার হচ্ছে সব খরচা কন্ট্রাক্টরের, কিন্তু তবুও তো কিছু খরচা আছে, সেই জন্য আমার বর, আবার আমি যেতে পারবো না, ছেলে তো যাবে দুদিন পরে, কিন্তু যেহেতু আমি যেতে পারবো না তার জন্য আমার বরমশাই বলছে বলো বলো যে যাবে না। তো বলছি না তুমি ঘুরে আসো। আমার তো শরীরে একটা আনন্দেরও মানে খবর, আবার আমার বরের মনও খারাপ, আনন্দের খবরে মন খারাপ, ভাবতে পারো? ঘোরো একটু ক্যামেরা দিকে ঘোরো, হ্যাঁ বলো।
কি করবো আমি?
শিবানী যাবে না, তোমার মন খারাপ তো?
আসলে ওদের ছেড়ে কোনদিন কোথাও যায়নি তো, এই জন্য বড় সমস্যা। এটা হচ্ছে সবচেয়ে বড়।
ভালো লাগে না, ওদের ছেড়ে কোনোদিন কোথাও যায়নি, কি অবস্থা। তো এই হচ্ছে ব্যাপার। আর বর আমার সত্যি কথাই আমাদের ছেড়ে কোনোদিন কোথাও যায়নি ঘুরতে, আর ওই জন্য মানে আনন্দের খবর। আবার অল্প হয়তো কিছু পয়সা লাগবে, তাই বললাম ঠিক আছে তখন ব্যবস্থা হবে। এমনি বিশ্বকর্মা পুজোর সময় তিন দিন কাজ ছুটি থাকে, সেই তিন দিন সেই সেই সময় দুদিন নিয়ে যাবে, তো যেটুকু পয়সা লাগবে সেইটুকুর একটা চিন্তা, যেহেতু তার কদিন পরে পুজো, অন্য সেটা এদিক ওদিক ম্যানেজ হয়ে যাবে, ছাড়ো কন্ট্রাক্টরের কাছে চেয়ে নেবে, তারপর অল্প অল্প শোধ দিয়ে দেবে। আর আমার বরের তো এমনি কোনো হাত খরচা নেই। আর দ্বিতীয়ত হচ্ছে আমার বরের ওই মানে আনন্দের খবর যে যাবে নিয়ে যাবে, আর তার মধ্যে দুঃখ, আনন্দের খবরেও দুঃখ, বলো ভাবো তো। তো চলো ছেলের খাওয়া গেছে, ছেলে পড়তে বসুক, রাতে অনলাইন ক্লাস আছে, আজকেও মানে বারোটা একটা বাজবে ঘুমাতে, সতে থাকো। শুরু হবে অনলাইন ক্লাস পৌনে এগারোটা থেকে, এখন দশটা চল্লিশ বাজে। বললাম তাড়াতাড়ি করে একটু ওকে তরকারি রুটি দাও, আর এই যে একটু জ্যাম দিয়ে দিয়েছি পাশে, হ্যাঁ, আর এই যে রুটি তরকারি, সমাধি বলেছিল একটু জ্যাম দিতে, আর বরকে বললাম একটু তরকারিটা দিয়ে দাও, তাই যে বর দিয়ে দিল ছেলেকে, ছেলে খাবে, খেয়েই ক্লাস শুরু করে দেবে, বুঝেছো। আর আমার এখনও দেখো এই রুটি করা বাকি আছে, সেই জন্য তো চলো আমি ঝটপট রুটিটা করে নিই। ছেলের ক্লাস চালু হয়ে গেছে, ছেলে শান্তিতে না একটু খেতেও পারে না, না দুপুর না রাতে। আমি মা হয়ে আমার খারাপই লাগে। ওই দেখো ক্লাস চলছে, ওই প্রথম প্রথম স্টার্ট হয়েছে, এখনও সব জয়েন্ট হয়নি তো, তার জন্য ও জয়েন্ট হয়ে গেছে, ও দেখছে। এবার ও অঙ্ক টুকুতে বসবে, অঙ্ক তো না করলে হয় না, তো ওই জন্য দেখো ঝপ ঝপ করে গপ গপ করে খাচ্ছে, তাই তো বাবা? তাড়াতাড়ি খাচ্ছে তো গপ গপ করে?
কি বলছো?
বলছি গপ গপ করে খাচ্ছে তো তাড়াতাড়ি করে, কি করবে বলো? ওখানে ক্লাসটা চালু হয়েছে, আর এই স্যারের ক্লাস একদম মনোযোগ সহকারে দেখতে হয়, একটু উনিশ বিশ হলে হয় না। আর বরকেও এখানে দিয়ে দিয়েছি, কিন্তু বর বসে আছে, বলছে ছেলের কি অবস্থা যে মানে খাওয়াটা যে মানুষের সারাদিনের কষ্টর পরে খাওয়াটা শান্তি। তবে এখন সামনে পরীক্ষা এসে গেছে তো ওর প্রচুর মানে চাপ হয়ে গেছে, সিলেবাস হেভি, মানে অনেক বড় বড় সিলেবাস তো শেষ করতে পারছে না। স্যাররা দিনেও পড়াচ্ছে, রাতেও অনলাইন ক্লাস করাচ্ছে, তাতে বাচ্চাদের বড্ড প্রেশার পড়ে যাচ্ছে। আমার ছেলে বলে না, এটা সমস্ত বাচ্চারই প্রেশার পড়ছে। কি কাণ্ড ঘটেছে দেখতে পাচ্ছ তো? আমি এখানে যেটা মনে মনে ভাবি সেটাই। এখানে হচ্ছে আটার মানে প্যাকেটে রেখেছিলাম দুটো, তো বর বললো দুটো আছে যেটা খুশি নাও। তো আমি বললাম যে কোনটা আগের প্যাকেট সেটা নেবো, নাহলে তো পোকা হয়ে যাবে। নিয়ে আমিষের হা মানে হাঁড়িতে তো আটা থাকে, এটা হচ্ছে নিরামিষের ওখানে থাকে আর কি। নিরামিষের দিন ওই প্যাকেট থেকে নিয়েই করি আর কি, সেই জন্যে। তো সেটা দেখতে গিয়ে এখানে রুটি ফুটি করে সবাইকে খেতে দিয়ে প্যাকেটে রেখেছি, ছুঁচোর মধ্যে পা পড়ে যেত। আজকে আমার বরকে ছুঁচো কামড়ে দিত, যাতে একটা বড় বিপদ হয়ে যেত আর কি। সেখান থেকে দেখো সেই ছুঁচো থেকে বাঁচার জন্য ধপাস করে ওখানে মানে কি বলবো, ভাগ্যিস সেই আটার মধ্যে স্লিপ করে পড়ে গিয়ে বড় দুর্ঘটনা ঘটে যায়নি। কি করব, আটা এখানে পুরো মাখামাখি হয়েছিল, বাধ্য হয়ে এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ যে পুরো জল দিয়ে ধুয়ে পরিষ্কার করছি। আজকের অনেক বড় মানে বিপদের হাত থেকে বর বেঁচে গেল। আর যদি ছুঁচো কামড়াতো বরকে এখন কাজ কামাই করে হসপিটালে গিয়ে ইঞ্জেকশান নিতে হতো, কেন ছুঁচোতে প্রচুর বিষ আছে, ছুঁচো কামড়ালে কিন্তু। আর আমার ঘরে প্রচুর ছুঁচো। তো চলো লাস্টের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।